হাই বন্ধুরা, তো আজ যেহেতু সরস্বতী পুজো, সবার বাড়িতেই অনেক কাজ থাকে, তো সেরকম আমাদের বাড়িতেও অনেক কাজ ছিল। তো আগের দিন যেহেতু আমরা উঠোনটা লেপতে পারিনি, তো সেজন্য আজ পুজোর দিনই উঠোনটা লেপতে হবে। তো সেজন্য ভোর 5টার সময় ঘুম থেকে উঠে পড়ি। তো ঘুম থেকে উঠে বাইরে এসেই দেখি সূর্যি মামা এখনও ওঠেনি, চারিদিকে অন্ধকার। তো সেজন্য একটুখানি বসেছিলাম। তো বসে থেকে ভাবলাম বসে থেকে লাভ নেই, একটুখানি ফুল গাছে জল দেওয়া যাক। তো সেই মতো আমি ফুল গাছে জল দিয়ে দিই। তারপরও সূর্য মামা উঠছে না দেখে মাকে আমি বললাম, মা তুমি আমাকে রেডি করে দাও, আমি লেপা শুরু করে দিই, কারণ আর বসে থাকলে অনেক বেলা হয়ে যাবে। তো মা আমাকে সঙ্গে সঙ্গে গোবর এনে জল দিয়ে ভালো করে গোবরটাকে গুলে দেয়। তো তারপর আমি ঝাঁটা নিয়ে আমি আমার কাজ শুরু করে দিই। প্রথমেই আমি লেপতে লেপতে আমাদের উঠোন থেকে রাস্তার দিকে চলে যাই। তো তারপর রাস্তা থেকে আবার লেপতে লেপতে আমি আমাদের বাড়ির উঠোনের দিকে চলে আসি। আর বাড়ির উঠোনটা যেহেতু অনেকটাই বড়, তো লেপতে লেপতে আমার অনেকটাই কষ্ট হয়ে যায়। তো মাঝে মধ্যে যখন অতিরিক্ত কষ্ট হয়ে যায়, মা আমাকে সাহায্য করে দেয়, মাও একটুখানি লেপে দিয়ে যায়। আর মা আমাকে যখন আমার জল লাগে তখন এসে দিয়ে যায়, আবার গোবরটাও গুলেও দিয়ে যায়। তো লেপতে লেপতে দেখি এখন একটুখানি সকাল হচ্ছিল আর একটুখানি পরিষ্কার হচ্ছিল আকাশটা, কিন্তু তার মধ্যেও প্রচুর পরিমাণে কুয়াশা ছিল। তো কী আর করব, তাও তো কাজ করতেই হবে। তো কাজ করছিলাম দেখে প্রচুর পরিমাণে গরমও লাগছিল, শীত লাগছিল না একটুও। তো ভালো করে আমি উঠোনটা লেপছিলাম, যেখানে যেখানে কাদা হয়ে যাচ্ছিল, যেখানে যেখানে মাটি উঠে আসছিল, তো আমি ঝাঁটা দিয়ে আমি চেপে চেপে ভালো করে মেরে মেরে তারপর আমি ঝাড় দিয়ে দিচ্ছিলাম এবং লেপে নিচ্ছিলাম। তো তারপর মা আমাকে আবারও গোবর গুলে দেয়। তো গোবর গুলে দেওয়ার পর তো আমি তারপর আবার লেপা শুরু করি। এইভাবেই আমি লেপি। কোনো অনুষ্ঠান হলে পরে বাড়িতে আমিই লেপি আর মা আমাকে সাহায্য করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওর সঙ্গে আবার দেখা হবে। সরস্বতী পুজো সবার ভালো কাটুক। টাটা।